এখন কি কাজ হবে তোমার?
এখন হবে
হাতে তো ভালোই এসব করছো, এসব করে নিচ্ছ, এসব কি করছো তুমি?
এটা হচ্ছে রোদের ট্যান পড়বে না আমার।
ও মাই গড, তুমি এত এত তুমি কবে থেকে এসব নিয়ে ভাবনা চিন্তা শুরু করলে?
এবার এবার একটু সানস্ক্রিনও লাগাতে হবে।
ও মা গো, আমি আর পারছি না নিতে।
প্রথমে এটা এরকম টপ টপ করে নিতে হবে।
টপ টপ করে। আচ্ছা, ওরে সর্বনাশ। এখন মানে কি, কোথায় যাচ্ছ তুমি, কোথায় যাচ্ছ?
এখন আমি ছাদে যাচ্ছি, ছাদটাকে পরিষ্কার করতে, তা কারণ ডোডোর সব জিনিসপত্র পড়ে থাকে ওখানে, নোংরা হয়ে থাকে, সেই জন্য যেতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর ভেবেছি আজকে লাগাবো হচ্ছে বেগুন গাছ আর টমেটো গাছ, সেই জন্য বাড়িতে পড়ে থাকা রঙের বালতিতেই ভাবছি ইয়ে কখনো সরকারি কোয়ার্টার নিয়ে যাওয়া ঝামেলা আমাদের ওখানে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো চলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই তো জানে না তুমি কোথায় থাকো, সেটা বলে দাও তুমি কোথায় থাকো।
আমি পুনেতে থাকি, রক্ষক চকের কাছে।
এই মাই গড, তো সবাই কিন্তু চলে আসবে তোমার বাড়িতে।
আরে এলে তো আসবে, হাতে মিষ্টিও নিয়ে আসতে বলো।
দেখুন আমাদের বেডটার কি অবস্থা আজকে, মানে এখন এগুলো সব পরিষ্কার টরিষ্কার হবে। আমার বর এগুলো এক্সপার্ট, সানডেতে এগুলোই করে বেড়ায়। তো আজকে ওর ডিপার্টমেন্ট, কিছু গাছও লাগিয়েছে এখানে, আর এখানে ধনে, কিছু ধনে পাতাও লাগিয়েছে, এখনো হয়নি, কিছু কিছু হয়েছে। আর কি করবে, আর আর কি কাজ?
এই যে এগুলো সব লাশগুলো বিছিয়ে দিয়েছে এখানে, কেচে লাশগুলো বিছিয়ে দিয়েছে।
এ ঝাঁটা নিয়ে, বালতি নিয়ে, এটা রঙের বালতি, আমাদের রং হয়েছিল ঘরে, সেটার বালতি। ও আমরা আর বালতি ফালতি কিনিনি, গরিব মানুষ তো, তাই না? তুমি গরিব মানুষ তো,
আমাকে ভোট দেবেন, আমি পাচ্ছি না, আমাকে সাপোর্ট করবেন,
আমাদের বালতিও নেই তো।
আমি খুব গরিব, আমাকে সাপোর্ট করবেন, আমি পাচ্ছি নি।
এই ঝাঁটা নিয়ে টপটা, এই টপটা উল্টে গেছে কেন?
এই টপটায় মাটি নেই বলে হাওয়াতে উড়ে গেছে।
হায় রে, মাটিগুলো জোগাড় করে নিয়ে আসতে হবে কিন্তু, কত মাটি নিয়ে জোগাড় করে।
হ্যাঁ মাটিগুলো নিয়ে এইখানে
এর মধ্যে কিন্তু সব ইয়ে আছে, কি লাগানো আছে নি?
ধনে পাতার বীজ ইয়ে আছে
হ্যাঁ, ধনে পাতা বীজ লাগিয়ে রেখেছে, জানি না কবে কতদিন লাগবে।
না, এখানে বেরিয়ে গেছে তো।
এখানে হ্যাঁ, এখানে বেশ সুন্দর উঠেছে, কিছু কিছু লাগিয়েছে জোগাড় করে। আমার বর সব জোগাড় করে এগুলো, ঠিক আছে, কিছু কেনে না কিন্তু, সব জোগাড় করেছে। কেন কি আমরা একবার যেখানে ছিলাম ওখানে এত কিনেছি তো ফালতু হয়ে যায়, সেগুলো দিয়ে আসতে হয়, আমাদের ফালতু পয়সাটা নষ্ট হয়, জন্য আমার বর এবার সব জোগাড় করেছে।
এইখানে গ্রাউন্ড আছে একটা, আর একটা আমার একটা একজন আছে, সব থেকে বড় কাজ ওনার। এসুন, আসুন, আসো, এসো, এই দেখো আসছে, এনাকে চান।
এই আমাদের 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 সুন্দরী, আমাদের সুন্দরী।
চলো এবার ঘর মুছতে হবে, অনেক কাজ আছে।
ও মাই গড, আজকে সব ডিপার্টমেন্টে তুমি সবকিছু নিয়ে নিয়েছো, সব তুমিই করবে তো?
আর কাজের কাজ হয়ে যাবে সব।
আর বেডশিটটা কখন লাগাবে? এখানে এরকম করে রেখেছো, এই কি অবস্থা হয়ে আছে বেডটার?
করবো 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 সব করবো করবো।
এটা কি নিয়েছো হাতে?
এইটা নিয়েছি ফিনাইল, এবার খেয়ে নেবো দুজনে মিলে।
না না, আমি এত তাড়াতাড়ি মরতে চাই না, প্লিজ এইসব কথা।
আরে মোর বলে হসপিটালে ভর্তি থাকবো, ছুটি তো পাচ্ছি না, ছুটি পেয়ে যাবো।
ও
তো ঝাড়ু পোছা আমাকেই করতে হবে, কারণ বউ আমার খুব শখের, শখের বউ, সেই জন্য আমি পারবো না।
এইসব মিথ্যে কথা ভিডিওর সামনে বলছে, এইসব মিথ্যে কথা।
হ্যাঁ আমাকে কাজ করিয়ে করিয়ে শেষ করে দিল, আমি কাজ করে করে শেষ হয়ে গেছে।
এইসব আমি কিন্তু আমি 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 কিন্তু করি, আমি এরকম না যে করি না, এইসব মিথ্যে কথা।
নমস্কার, আমার চ্যানেল নাম হচ্ছে মাই DoDo, আর আমি অনেক দিন ধরে করছি। আর ভালো লাগলে যদি আপনাদের পছন্দ হয় সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
এইভাবে ঘর কে মোছে? এইভাবে ঘর কে মোছে?
এটা হচ্ছে নতুন স্টাইল, এটা যে জাপানি স্টাইল নয়, এটা হচ্ছে ইন্ডিয়ান স্টাইল, যুগালু স্টাইল।
সব মানে যা তা যা তা, এইভাবে কেউ করে না, ঠিক আছে? লোকে কি বলবে তোমাকে?
লোকে আর কি বলবে, লোক।